কেউ হিন্দু থেকে মুসলমান হলো, অথবা ধরুন কেউ মুসলমান থেকে খ্রিস্টান হলো, অথবা ধরুন কেউ খ্রিস্টান থেকে অন্য ধর্মে চলে গেল, তাতে কি সেই ব্যক্তির কোনো উপকার হয়? মানে যিনি ধর্ম পরিবর্তন করলেন তার কি কোনো উপকার হয়ে থাকে? অথবা ধরুন তিনি নতুন যেই ধর্মগোষ্ঠীতে সামিল হলেন তাদের কি কোনো উপকার হয়? মুসলিমরা খুবই খুশি হয়ে থাকেন যখন তারা দেখতে পান যে অন্য ধর্মের কেউ তার নিজ ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করল। আবার এটা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, ইহুদি তাদের ক্ষেত্রেও প্রযোজ্য। তারাও যখন দেখেন যে ভিন্ন ধর্মের কেউ তাদের নিজ ধর্ম ত্যাগ করে তাদের ধর্মটা গ্রহণ করেছেন, তখন তারা খুবই খুশি হয়ে থাকেন। এভাবে প্রতিটি ধর্মের মানুষই খুশি হন, আত্মতুষ্টি অনুভব করেন যখন তারা দেখতে পান যে অন্য ধর্মের কেউ তাদের ধর্মটাকে গ্রহণ করেছে। এমনকি একই ধর্মের মাঝে বিদ্যমান দল উপদলের ভেতর যখন এক দল থেকে আরেক দলে কেউ চলে যান, তখন যেই দলে চলে যান সেই দলের লোকেরা খুবই খুশি হয়ে থাকেন। যেমন আপনারা দেখবেন যে কেউ যদি সুন্নি থেকে ওয়াহাবি হয়ে যায়, তখন ওয়াহাবি ভাইয়েরা বড় বড় সাইনবোর্ড টাঙাবেন সোশ্যাল মিডিয়ায়, যেই যে দেখুন অমুক বেদাতি কবর পূজারী ভাইটি দিনের সহি পথে চলে এসেছেন। আবার ধরুন কেউ যদি ওয়াহাবি থেকে সুন্নি হয়ে যায়, তখন সুন্নি ভাইয়েরাও কিন্তু বড় বড় সাইনবোর্ড টাঙান সোশ্যাল মিডিয়ায়, এই যে দেখুন অমুক ওয়াহাবি ভাইটি হেদায়েতের পথে চলে আসলেন। আর ধর্ম পরিবর্তনের বিষয়টা তো আরও অনেক জোরে সোরে প্রচার করা হয়ে থাকে। আর ধর্ম পরিবর্তনকারী লোকটা যদি হয় কোনো সেলিব্রিটি, তাহলে তো আর কোনো কথাই নেই। মরিস বুকাইলি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, মাইকেল জ্যাকসন ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, তাদের নাম দাম খ্যাতি খুবই জোরে সোরে মুসলমানরা প্রচার করতেন এবং গর্ব অনুভব করতেন। একটা কথা মনে রাখবেন, নবী রাসূল এবং জন্মগত অলিগণ ছাড়া বাকি সকল মানুষের মাঝে আছে ইগো বা আমিত্ব বা অহংবোধ। যার যার আমিত্বটাই হচ্ছে তার তার শয়তান। শয়তানের বা আমিত্বের স্বভাব হলো সবসময় নিজেকে উপরে রাখা, নিজেকে শ্রেষ্ঠ দেখানো। আর এজন্যই কিন্তু ইবলিশ হজরত আদম আলাইহি সালাতু ওয়াসাল্লামকে সেজদা করেনি, কারণ ইবলিশের আমিত্ব তাকে বলেছিল যে তুমি হচ্ছ আগুনের তৈরি, তাই তুমি শ্রেষ্ঠ, আদম হলো মাটির তৈরি, কাজেই তুমি কেন আদমকে সিজদা করবে বা আদমের কাছে নত হবে?
নিজের আমিত্বকে বিসর্জন দিয়ে আল্লাহর কাছে যে নত হয়, যে আনুগত্য করে, তার নাম হলো মুসলিম। কারণ যে নত হয় বা আত্মসমর্পণ করে তাকেই মুসলিম বলা হয়ে থাকে। মুসলিম শব্দের আবিধানিক অর্থই হলো আত্মসমর্পণকারী। যারা আত্মসমর্পণ করেন তারা হলো মুসলিম, তারা ফেরেশতা স্বভাবের হয়ে থাকেন। আর যারা আত্মসমর্পণ করে না তারা হলো শয়তান স্বভাবের, কারণ শয়তানের স্বভাবই হলো সবসময় নিজেকে শ্রেষ্ঠ দেখানো। আদম হলেন আল্লাহর প্রতিনিধি। আল্লাহর প্রতিনিধির কাছে আত্মসমর্পণ করতে হয় মূলত আল্লাহর কাছে আত্মসমর্পণের জন্য। আদম একজন ব্যক্তির নাম নয়, আদম হলো একটি সম্মানিত স্তরের নাম। যেই মানুষেরা আল্লাহর রঙে রঙিন হন তারাই আদম পর্যায়ে উন্নীত হন। আদম পর্যায়ের একজন ব্যক্তির কাছে বায়াত গ্রহণ করা বা আত্মসমর্পণ করাই হলো আল্লাহর কাছে আত্মসমর্পণ করা। কারণ আদম পর্যায়ের ব্যক্তিগণ হলেন আল্লাহর প্রতিনিধি। তারা আল্লাহর পক্ষ থেকে আল্লাহর হয়ে আল্লাহর কাজটি করে থাকেন। ফেরেশতারাও আল্লাহর প্রতিনিধি। যেমন মৃত্যু দেওয়ার মালিক আল্লাহ, কিন্তু তার প্রতিনিধি হয়ে সেই কাজটা করে থাকেন হজরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসাল্লাম। এমনভাবে আল্লাহর পক্ষ থেকে আল্লাহর হয়ে আল্লাহর কাজ করে থাকেন সকল ফেরেশতারা। তাই সকল ফেরেশতারাই আল্লাহর প্রতিনিধি। আবার সকল নবী, রাসূল, অলিয়া উলিয়া গণ আল্লাহর পক্ষ থেকে আল্লাহর হয়ে আল্লাহর প্রতিনিধি রূপে আল্লাহর কথাগুলো, মানে হেদায়েতের কথাগুলো মানুষের মাঝে প্রচার করেন। এই জন্য ওনারাও আল্লাহর প্রতিনিধি। মানুষের মাঝে থাকা আমিত্বের সাথে সম্পৃক্ত যা কিছু আছে সব কিছুকে সে উপরে রাখতে চায়, অন্যের তুলনায় শ্রেষ্ঠ দেখাতে চায়। যেমন আমির বা আমার শরীর অন্যজনের শরীর থেকে উত্তম, আমার চিন্তা আর সবার চিন্তা থেকে উত্তম, আমার সন্তান আর সবার সন্তান থেকে উত্তম, আমার বাড়ি অন্যদের বাড়ি থেকে বেশি সুন্দর, আমার ধর্ম অন্য সবার ধর্ম থেকে শ্রেষ্ঠ। আমার ধর্ম আর সবার ধর্ম থেকে শ্রেষ্ঠ কেন? কারণ আমি শ্রেষ্ঠ, এই মনোভাব আমার ভেতরে আছে তাই। কাজেই আমার বা আমির যা কিছু আছে বা আমার বা আমির সাথে সম্পৃক্ত যা কিছু আছে সবই শ্রেষ্ঠ, যেহেতু আমি শ্রেষ্ঠ, এই মনোভাবটা ভেতরে আছে সেই জন্য। আর এই মনোভাবটাই তো হচ্ছে শয়তান বা আমিত্ব। আর এই কারণে আমিত্ব বা শয়তান যখন দেখে যে তার নিজ ধর্মে লোকেদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, তখন সে খুশি হয়। কারণ লোক সংখ্যা বৃদ্ধি পেলেই তো আমার ধর্ম আর সবার ধর্ম থেকে বড় হয়ে যাবে, ভারী হয়ে যাবে, শ্রেষ্ঠ হয়ে যাবে, উপরে উঠে যাবে। যেহেতু ধর্মটা আমার, তাই আমার ধর্ম যদি আর সবার ধর্মকে পেছনে ফেলতে পারে, তাহলে তো আমি সবাইকে পেছনে ফেলে দিলাম, আমি সবার থেকে শ্রেষ্ঠ হয়ে গেলাম। এই যে আমি তো খুশি হয়ে গেল।
আচ্ছা, যাই হোক, এবার আসি আমরা ধর্ম পরিবর্তন করলে কি কোনো উপকার আছে কিনা এই বিষয়ের উপরে আলোকপাত করে থাকি। একটা হলো ধর্ম, আরেকটা হলো ধর্মের খোলস। ধর্ম পরিবর্তন করলে উপকার আছে, আর ধর্মের খোলস পরিবর্তন করলে কোনো উপকার নেই। ধর্ম পরিবর্তনের ক্ষেত্রে আসলে যা হয় সেটা মূলত ধর্মের খোলস পাল্টানো মাত্র। ধর্ম সেটাই যা আপনি আপনার মন মস্তিষ্কে বা চরিত্রে ধারণ করে রাখেন বা ধরে রাখেন, কারণ ধর্ম শব্দের অর্থই হলো ধারণ করা বা ধরে রাখা। আপনার মন মস্তিষ্কে যদি পাপ চিন্তা ধারণ করেন তাহলে আপনার ধর্ম হলো পাপ। যেমন যে মিথ্যা বলে লোকেরা তার সম্পর্কে বলে যে এই লোকটার ধর্মই হলো মিথ্যা বলা। যে ওজনে কম দেয় লোকেরা তার সম্পর্কে বলে যে এই লোকটার ধর্মই হলো ওজনে কম দেয়া। আবার যেই ব্যক্তি তার মন মস্তিষ্কে পবিত্র চিন্তা ধারণ করে তার ধর্ম হলো সৎ বা পবিত্র। ধরুন আপনি আপনার জীবনে এখন পর্যন্ত পাপ চিন্তা বা পাপ স্বভাব ধারণ করে আছেন। এখন আপনি নিজেকে বাহিরে মুসলিম দাবি করেন, আপনি কিন্তু মুসলিম না, কারণ মুসলিমের ধর্ম কিন্তু এটা না। আপনি মস্তিষ্কে বা আপনার চরিত্রে ধারণ করে আছেন পাপ, সুতরাং পাপই আপনার ধর্ম। এখন কোনো পীরের আলোচনা শুনে কিংবা কোনো মৌলভী সাহেবের আলোচনা শুনে কিংবা যে কোনোভাবে হোক আপনার ভেতরে পরিবর্তন ঘটে গেল, আপনি পাপ চরিত্র থেকে পরিবর্তন হয়ে নেক চরিত্রে চলে আসলেন। এই যে আপনার ভেতরে পরিবর্তন ঘটালেন, অর্থাৎ আপনার পাপ চরিত্র থেকে নেক চরিত্রে আপনি কনভার্ট হলেন, এটা হলো প্রকৃত ধর্ম পরিবর্তন। কিন্তু দেখা গেল আপনি পাপ চরিত্র ধারণ করে আছেন নিজের মধ্যে, আর আপনার পরিচয় আপনি একজন হিন্দু, তারপর আপনি কনভার্ট হয়ে মুসলমান হয়ে গেলেন। মুসলমান হয়ে যাবার পরও আপনার মাঝে পাপ চরিত্র আছে। এখন আপনি বাহিরে নিজেকে হিন্দু থেকে মুসলমান পরিচয় রূপান্তর করলেন, এটা হলো আপনার ধর্মের খোলস পাল্টানো। এতে বিন্দুমাত্র লাভ নেই, কারণ বাহিরে আপনার যে পরিচয় এটা তো আপনার আসল পরিচয় নয়। ধরুন লোকেরা একজনকে কতদিন বলল যে এই লোকটা হলো মুসলিম, তারপর কিছুদিন পরে লোকেরা বলছে যে এই লোকটা হলো হিন্দু। লোকেদের এই বলা বলিতে আপনার কিছু আসবেও না, যাবেও না, কারণ এটা তো লোকেদের মুখেই থাকবে। ধর্ম হলো আপনার চরিত্রে আপনি যা ধারণ করেন বা ধরে রাখেন সেটা আপনার ধর্ম। কাজেই মন্দ স্বভাব থেকে পবিত্র স্বভাবে রূপান্তর হওয়া বা পরিবর্তন হওয়া হলো প্রকৃত ধর্ম পরিবর্তন। বাহিরে আপনার পরিচয় হিন্দু না মুসলিম না খ্রিস্টান না ইহুদি না শিয়া না সুন্নি না ওয়াহাবি, এতে কিছুই এসে যায় না।
আর এই কারণেই রাসূল খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহর কাছে সেই ব্যক্তি সবচেয়ে উত্তম যার চরিত্র যত উত্তম। নবীজি কিন্তু বলেননি যে শিয়া উত্তম, সুন্নি উত্তম, ওয়াহাবি উত্তম, এরকম কিন্তু কিছুই বলেননি। কাজেই শিয়া, সুন্নি, ওয়াহাবি এসব না হয়ে একজন পবিত্র মানুষ বা আল্লাহর রঙে রঙিন মানুষ কিভাবে হওয়া যায় সেই চেষ্টা করতে হবে। এখন প্রশ্ন আসতে পারে যে অমুসলিমকে মুসলিম বানালে কি কোনো উপকার নেই? দেখুন, অন্য ধর্মাবলম্বীদের বিষয়টা আমি আসলে তেমনটি জানি না, তবে সাধারণত মুসলমানদের মাঝে একটা কমন ধারণা আছে যে যদি কোনো অমুসলিমকে মুসলমান বানানো যায় তাহলে যিনি এই কাজটি করবেন তিনি বিরাট নেক কাজ বা পুণ্য কাজ করলেন, ফলে তিনি অবশ্যই বেহেশতে যাবেন। দেখুন, ইতোমধ্যে আমরা জেনেছি ধর্মের খোলস পাল্টানো আর ধর্ম পাল্টানো এক কথা নয়। সাধারণত আমরা অমুসলিম থেকে মুসলমান বানানোর যেই প্রক্রিয়াটা দেখে থাকি এটা হলো ধর্মের খোলস পাল্টানো, আসলে ধর্ম পাল্টানো হয় না। এটা আগে অন্য একটা ধর্মের খোলস সেই লোকটার গায়ে ছিল, এখন আপনি সেই খোলসটা পাল্টে দিয়ে তার গায়ের মধ্যে মুসলিম পরিচয়ের একটা খোলস লাগিয়ে দিলেন, এতে কি লাভ হলো? মনে রাখবেন, কেউ গরুর মাংস খেলো কিংবা তাকে খতনা করানো হলো কিংবা তিনি কালিমা মুখে মুখে পড়ে নিলেন, এতেই কেউ মুসলমান হয়ে যায় না। মুসলিম খোলস গায়ে লাগানো আর মুসলিম হওয়া দুটো এক বিষয় নয়। মুসলমান শব্দের আবিধানিক অর্থ হলো আত্মসমর্পণকারী। মানুষকে আল্লাহ স্বকীয়তা বা স্বাধীনতা দিয়ে রেখেছেন, এটাকেই আমিত্ব বা অহম বা ইগো বা খুদি বলা হয়। এটা যতক্ষণ থাকে ততক্ষণ পর্যন্ত একজন মানুষ সুখ এলে আনন্দিত হয় আর দুঃখ এলে দুঃখী হয়, সম্মান পেলে আনন্দিত হয় আর অসম্মান পেলে দুঃখী হয়, সুস্থ থাকলে সুখী হয়, অসুস্থ হলে দুঃখী হয়। কিন্তু কোনো ব্যক্তি যদি বলে যে হে আল্লাহ, আমার আমিত্ব তোমার ভালোবাসার জন্য কুরবানি করে দিলাম, এখন আমার চাওয়া পাওয়া বলতে কিছুই নেই, তুমি সুখে রাখলেও আমি রাজি আছি, দুঃখে রাখলেও রাজি আছি, আমাকে সম্মান দিলেও রাজি, অপমান দিলেও রাজি, খাদ্য দিলেও রাজি, অভুক্ত রাখলেও রাজি, বাঁচিয়ে রাখলেও রাজি, মৃত্যু দিলেও রাজি, সুস্থ রাখলেও রাজি, অসুস্থ বানালেও রাজি, বেহেশত দিলেও রাজি, দোজখ দিলেও রাজি, তুমি যখন যেখানে যে অবস্থায় রাখো তাতেই রাজি আছি। কোনো ব্যক্তির আত্মা যখন আল্লাহর কাছে এমনভাবে নিজেকে সমর্পণ করে দেয় তাকে বলা হয় আত্মসমর্পণকারী। আর এমন আত্মসমর্পণকারীর নাম হলো মুসলমান। কাউকে এমন মুসলমান বানাতে পারলে অবশ্যই বিরাট পুণ্য বা নেক হয়ে থাকে। এমন মুসলমান বানানোর জন্য কারোর নাম, পরিচয়, সংস্কৃতি, খাদ্যাভ্যাস এগুলোর এগুলোর পরিবর্তন করা জরুরি নয়।
সুতরাং কারো নাম হতে পারে কানাই দাস, কিংবা কারো নাম হতে পারে ইয়াহুদা, কিংবা কারো নাম হতে পারে ডেভিড, কিংবা ধরেন দয়াল সিং, যে কোনো নাম বা পরিচয় বা সংস্কৃতির লোকই তিনি হন না কেন, তিনি যদি আল্লাহ বা ঈশ্বরের কাছে নিজেকে এমনভাবে সমর্পণ করতে পারেন, তাহলে তিনি নিজেকে হিন্দু, বৌদ্ধ, শিখ, খ্রিস্টান, ইহুদি যেই নামে বা যেই পরিচয়ই পরিচয় দিক না কেন, হাকিকতে তিনি মুসলিম। আর যে ব্যক্তি নিজেকে যতই মুসলিম বলুক, যদি না তিনি নিজেকে এমনভাবে আল্লাহর কাছে সমর্পণ করতে পারেন, তাহলে হাকিকতে তিনি মুসলিম নন। ধর্ম পরিবর্তনের ক্ষেত্রে যা ঘটে সেটা হলো বাহিরের নাম পরিচয় বা সংস্কৃতি বা ধর্ম পালনের কিছু আচার অনুষ্ঠানের পদ্ধতি পরিবর্তন করা হয় মাত্র। এসব পরিবর্তন করে কোনো লাভ নেই যদি না আপনার ভেতরে মৌলিক পরিবর্তন ঘটাতে পারেন। ধরুন একজন লোক আগে নিজেকে হিন্দু বলতো, তিনি পূজা পার্বণে যেতেন, হোলি খেলতেন, একাদশী পালন করতেন। তারপর আপনি তাকে কালিমা পড়িয়ে বা খতনা করিয়ে মুসলমান নাম পরিচয় দিলেন। এখন এই লোকটি আর পূজা বা হোলি বা এসব অনুষ্ঠানে যান না, এখন তিনি মুসলমানদের ধর্মীয় অনুষ্ঠানাদি পালন করেন। কিন্তু তিনি আগেও ছিলেন খারাপ চরিত্রের লোক এবং আল্লাহর কাছে সমর্পিত ছিলেন না, এখনও তিনি খারাপ চরিত্রের লোক এবং আল্লাহর কাছে সমর্পিত নন। তাহলে এই লোকের বাহিরের খোলস পাল্টে কী লাভ হলো? সুতরাং এসব করে কোনো লাভ নেই। এসব অর্থহীন কাজ না করে বরং নিজের ভেতরে মৌলিক পরিবর্তন ঘটান, নিজেকে সত্যিকারের মুসলমান হিসেবে তৈরি করুন এবং অন্যদেরকেও যখন ভেতরে মৌলিক পরিবর্তন ঘটিয়ে, অর্থাৎ পাপ স্বভাব থেকে নেক স্বভাবে যদি আপনি পরিবর্তন ঘটাতে পারেন এবং আল্লাহর কাছে চূড়ান্তভাবে আত্মসমর্পণের যেই স্বভাব সেটা যদি আপনি কারোর মধ্যে তৈরি করে দিতে পারেন, সেটা হবে তাকে মুসলমান বানানো। আর এমন মুসলমান যদি আপনি কাউকে বানাতে পারেন, সেটা হবে সবচেয়ে উত্তম একটি কর্ম।